যারা মিথ্যে বলতে বেশ উস্তাদ, তারা অন্যদের মিথ্যা বেশ সহজেই ধরে ফেলতে পারে। যখন কোনো ব্যক্তি মারা যায়, তার মস্তিষ্কের কার্যকলাপ সাত মিনিট ধরে স্থায়ী হয়। সেই সময়টাই তার জীবিতকালীন সমস্ত স্মৃতি একটি সংক্ষিপ্ত স্বপ্নের মতো করেই তার সামনে ভেসে ওঠে। আপনি যখন সিঙ্গেল থাকেন তখন আশেপাশের সুখী দম্পতি শুধু আপনার চোখে পড়ে, আর আপনি যখন সিঙ্গেল থাকেন না তখন শুধু সুখী সিঙ্গেলদের দিকে আপনার নজর যায়। আপনি যখন কোনো পুরনো সময়ের কথা মনে করেন তখন মূলত আপনি শেষবার কবে সেই সময়টি মনে করেছিলেন সেই মুহূর্তটাই ধরার চেষ্টা করেন। আপনি যত বেশি সময় ধরে কারো প্রতি নিজের অনুভূতি লুকিয়ে রাখবেন, তত দৃঢ়ভাবে আপনি সেই মানুষটির প্রতি দুর্বল হতে থাকবেন। প্রেম ভালোবাসা আমাদের হার্টের কোনো ভূমিকাই নেই, এটি শুধু আমাদের মস্তিষ্কের একটি রাসায়নিক প্রতিক্রিয়া মাত্র। শতকরা নব্বই ভাগ মানুষই অন্যদের যেসব কথাগুলো লিখে পাঠায় যা সে তাদের সামনাসামনি বলে উঠতে পারে না। আপনি যতই অন্যদের সাথে সময় কাটাবেন ততই আপনি বেশ হাসি খুশি থাকবেন। আপনি যখন ভিন্ন ভাষায় চিন্তা করেন তখন আপনার সিদ্ধান্তগুলো বেশ যৌক্তিক হয়। মানুষের শরীর দিনে এক লিটার লালা উৎপাদন করে। এক ফোঁটা পানিতে কোটি কোটি জীবাণু থাকতে পারে, তবে বেশিরভাগই আমাদের জন্য ক্ষতিকারক নয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পেশি নয়, জিহ্বা হলো শরীরের একমাত্র পেশি যা হাড়ের সাথে সংযুক্ত নয়। পৃথিবীর মহাকর্ষণ কম থাকলে মানুষ লম্বা হতে পারে। সাময়িকভাবে মহাকাশে যাওয়া নভোচারীরা কয়েক সেন্টিমিটার লম্বা হয়ে ফিরে আসে। চোখের পলক নিয়ে নেওয়া প্রতিবার মস্তিষ্ককে এক সেকেন্ড করে বিশ্রাম দেয়। চিন্তা করার সময় আমাদের মস্তিষ্ক পরমাণু বোমা ফোটানোর চেয়ে বেশি শক্তি ব্যবহার করে। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে। ঘুমের সময় আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। চোখের কর্নিয়া শরীরের একমাত্র অংশ যা কোনো রক্তনালী ছাড়াই পুষ্টি লাভ করে।
আশা করি ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জানলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।